নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের লোভনীয় সুজির হালুয়া রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কড়াই গরম করে তাতে এক চামচ মতন ঘি দিয়ে দিলাম। এখন ঘিটাকে ভালো করে গলিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু আজকে এই সুজির হালুয়ায় কোনো রকম চিনির ব্যবহার করব না। তাহলে আমি কিভাবে রান্নাটা করি, প্লিজ বন্ধুরা রেসিপিটি দেখতে হলে একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। ঘিটা সম্পূর্ণ গলে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব একটা তেজপাতা, দিয়ে দেব একটা এলাচ। এখন এটাকে একটু ভেজে নেব। একটু ভেজে নিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দেব সুজি। আমি এখানে হাফ কাপ মতন সুজি দিয়ে দিলাম। এখন অল্প আঁচে সুজিটা সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব। সুজিটা রান্নার জন্যে এখানে আমি 1 লিটার দুধ আগে থাকতে কিন্তু জাল করে একদম ঘন করে নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার ওখানে হাফ কাপ সুজিতে আমি এখানে 1 লিটার দুধ ঘন করে জাল করে নিয়েছি। এদিকে অল্প আছে, বেশ কিছুক্ষণ আমি সুজিটা ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুজিটার কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সুজির যে একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু আর নেই। আর ঘি, এলাচ, তেজপাতার সাথে যেহেতু সুজিটা ভেজেছি, এ দিয়ে দারুণ একটা গন্ধ উঠে আসছে। এখন আমি এর ভিতরে জাল করে রাখা ঘন দুধটাকে ঢেলে দেব। সাথেই দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন নাড়িয়ে কিছুক্ষণ জাল করে নেব। এইভাবে সমানে কিন্তু নাড়তে হবে আর জাল করতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আর এই সময় আমি এই তেজপাতা আর এলাচটা তুলে রাখবো, কারণ এর যে সুগন্ধ সেটা কিন্তু সুজির সাথে ভালো রকম মিশে গেছে। তাই এখন আমি এটা তুলে দেব। এইভাবে সবগুলো তুলে ফেলে দেব। সুজিটা কিন্তু সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্যে এর ভিতরে দিয়ে দেব নলেন খেজুর গুড়, যেটা দিলে এর স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যাবে আর কালারটাও সুন্দর আসবে। পরিমাণ মতো দিয়ে দিলাম।
এখন ভালো করে নাড়িয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কত সুন্দর কালার চলে আসছে আর দারুণ গন্ধ বেরিয়ে আসছে। এখন এইভাবে নাড়িয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমরা তো সবসময় চিনি দিয়ে সুজি রান্না করে খাই, এই রকম নলেন গুড় দিয়ে সুজি রান্না করে খেয়ে দেখবেন, স্বাদ একদম মুখে লেগে থাকবে, মুখে দিলে যেন মনে হবে একদম অমৃত। আর এখন শীতের সময় বাজারে প্রচুর খেজুর গুড় পাওয়া যাচ্ছে, তবে গুড়টা একটু ভালো দেখে নেবেন, নাহলে কিন্তু সেই টেস্ট আসবে না। এখন তো বিভিন্ন রকম কেমিক্যাল দিয়ে খেজুর গুড় তৈরি হচ্ছে, যেটা শরীরের পক্ষে খুবই খারাপ, খেতেও ভালো লাগে না। তাই একটু ভালো জায়গা থেকে খেজুর গুড়টা কেনার চেষ্টা করবেন। বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে রান্না করে নিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো আর একটু ঘি। আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব। ঘিটা দেওয়ার পরও আমি একটু নাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু আমার এই সুজি একদম রেডি। আপনারা চাইলে এর ভিতরে কাজু কিশমিশও একটু ঘিয়ে ভেজে দিতে পারেন, তবে আমি দিলাম না, কারণ এমনিতেই এটা খেতে অনেক সুস্বাদু লাগবে। দেখুন, এটা কিন্তু এখন কড়া থেকে উঠে আসছে। আর যে যেরকম গ্রেভি রাখতে চান, কেউ একটু হালকা সুজি খেতে পছন্দ করেন সে হালকাভাবে রাখবেন, যে একটু শুকিয়ে নিতে পছন্দ করেন সে একটু শুকিয়ে নেবেন, যার যেমন পছন্দ সেইভাবে নামিয়ে নেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই নলেন গুড়ের অমৃত স্বাদের সুজির হালুয়া রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন।